নামাজে একই রাখাতে সুরা ফাতে পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরে শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটা সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাম এই সুরাকে খুব ভালোবাসতেন

সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পঁচাত্তর সালাতের পরে একবার একবার রাতের সবার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবে করে দিয়েছেন আমরাও সুরে পাতিয়া সবচেয়ে বেশি পছন্দ করি এই মসজিদে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাসকে মহব্বত করে তবে সেটা ওই সাহাবির মহব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এখলাস আমরা কিছু পড়ে না কারণ কি আয়তনে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না খুশি হয়ে যায় না যে আমিও তো বেশি বেশি করি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ করা তাহলে হবে না এই জন্য ভাইরাল সুরা ইখলাসটা আর নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাকাতে সুরার মর্ম উপলব্ধি করে